হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অজগর,
সরেও, সরেওতে অজগর,
অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসে তেড়ে।
সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে।
সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে।
রসই, রসইতে ইঁদুর,
রসই, রসইতে ইঁদুর,
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ, রসৌতে উট, উট চলেছে মুক্তি তুলে।
রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুক্তি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি, রিতে ঋষি, ঋষি মশাই বসে আছে।
রি, রিতে ঋষি, ঋষি মশাই বসে আছে।
এ, এতে এক্কা গাড়ি,
এ, এতে এক্কা গাড়ি,
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ওই, ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ও, ওতে ওজন,
ও, ওতে ওজন,
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও, ঔতে ঔষধ,
ও, ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কদম,
ক, কতে কদম,
কদম ফোটে বর্ষাকালে।
কদম ফুটে বর্ষাকালে।
খ, খতে খেঁকশিয়াল,
খ, খতে খেঁকশিয়াল,
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ, গতে গরু, গরু মাঠে ঘাস খায়।
গ, গতে গরু, গরু মাঠে ঘাস খায়।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া,
ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে।
ঘোড়ার গাড়ি দ্রুত ছোটে।
উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চড়ুই পাখি,
চ, চতে চড়ুই পাখি,
চড়ুই পাখি গাছের ডালে।
চড়ুই পাখি গাছের ডালে।
ছ, ছতে ছাতা,
ছ, ছতে ছাতা,
ছাতা নিয়েও বৃষ্টি হলে।
ছাতা নিয়ে বৃষ্টি হলে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝতে ঝড়,
ঝ, ঝতে ঝড়,
ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি।
ঝড় বৃষ্টি শস্যার সৃষ্টি।
ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে।
ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টিয়া,
ট, টতে টিয়া,
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠেলা গাড়ি,
ঠ, ঠতে ঠেলা গাড়ি,
ঠেলা গাড়ি টানে মাল।
ঠেলা গাড়ি টানে মাল।
ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি।
ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি।
ঢ, ঢতে ঢোল,
ঢ, ঢতে ঢোল,
ঢুলি ভাইয়া বাজায় ঢোল।
ঢুলি ভাইয়া বাজাই ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
হরিণ থাকে বনের তীরে।
হরিণ থাকে বনের তীরে।
ত, ততে তরমুজ,
ত, ততে তরমুজ,
তরমুজ খেতে ভারী মজা।
তরমুজ খেতে ভারী মজা।
থ, থতে থলে, থলে নিয়ে বিদ্যালয়ে যায়।
থ, থতে থলে, থলে নিয়ে বিদ্যালয় যায়।
দ, দতে দুধ, দুধ খেলে শক্তি মেলে।
দ, দতে দুধ, দুধ খেলে শক্তি মিলে।
ধ, ধতে ধোপা, ধোপা সবার কাপড় ধোয়।
ধ, ধতে ধোপা, ধোপা সবার কাপড় ধোয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
নৌকা চলছে ঢেউয়ের তালে।
নৌকা চলছে ঢেউয়ের তালে।
প, পতে পায়রা,
প, পতে পায়রা,
পায়রা থাকে ঘরের কোণে।
পায়রা থাকে ঘরের কোণে।
ফ, ফতে ফল,
ফ, ফতে ফল,
ফল খেলে শক্তি মেলে।
ফল খেলে শক্তি মিলে।
ব, বতে বানর, বানর থাকে গাছের ডালে।
ব, বতে বানর, বানর থাকে গাছের ডালে।
বতে বাঘ,
বতে বাঘ,
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবনে।
ভ, ভতে ভাল্লুক,
ভ, ভতে ভাল্লুক,
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ম, মতে ময়ূর,
ম, মতে ময়ূর,
ময়ূর পাখি পাখা মেলে।
ময়ূর পাখি পাখা মেলে।
অন্তর্য, অন্তর্যতে জব,
অন্তর্য, অন্তর্যতে জব,
জব থেকে রুটি হয়।
জব থেকে রুটি হয়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস,
বৈষ্ণর, বসন্ততে রাজহাঁস,
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল, লতে লিচু।
ল, লতে লিচু।
লিচু খেতে অনেক মজা।
লিচু খেতে অনেক মজা।
তালিবস্য।
তালিবস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবস্যতে শাপলা।
শাপলা ফোটে ঝিলের জলে।
শাপলা ফুটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স।
মূর্ধন্য স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মূর্ধন্য সতে ষাঁড়।
ষাঁড় খুশি ঘাস পেয়ে।
ষাঁড় খুশি ঘাস পেয়ে।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাঁস।
হতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক।
ক্ষিয়।
ক্ষিয়।
ক্ষিয়তে ইক্ষু।
ক্ষিয়তে ইক্ষু।
ইক্ষুর রস অতি মিষ্টি।
ইক্ষুর রস অতি মিষ্টি।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে ঘুড়ি।
ডয় শূন্য রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয়তে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্বতে মৎস্য।
মৎস্য থাকে গভীর জলে।
মৎস্য থাকে গভীর জলে।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে বাংলা।
অনুস্বরতে বাংলা।
বাংলা আমাদের মাতৃভাষা।
বাংলা আমাদের মাতৃভাষা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
দুঃখী জনের পাশে থাকি।
দুঃখী জনের পাশে থাকি।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ উঠেছে আকাশ পানে।
চাঁদ উঠেছে আকাশ পানে।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। স্বরীয়।
সরেও।
স্বরীয়তে অজগর।
সরেওতে অজগর।
অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসে তেড়ে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
আমটি আমি খাবো পেড়ে।
আমটি আমি খাবো পেরে।
রসই।
রসই।
রসইতে ইঁদুর।
রসইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ।
রস্যৌ।
রসৌতে উট।
রস্যৌতে উট।
উট চলেছে মুক্তি তুলে।
উট চলেছে মুক্তি তুলে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ।
এ।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ও।
ও,
ওতে ওজন,
ওতে ওজন,
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও, ঔতে ঔষধ,
ও, ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক, কতে কদম,
ক, কতে কদম,
কদম ফোটে বর্ষাকালে।
কদম ফুটে বর্ষাকালে।
খ, খতে খেঁকশিয়াল,
খ, খতে খেঁকশিয়াল,
খেঁকশিয়ালটি পালায় ছুটে।
খেঁকশিয়ালটি পালায় ছুটে।
গ, গতে গরু, গরু মাঠে ঘাস খায়।
গ, গতে গরু, গরু মাঠে ঘাস খায়।
ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে।
ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ার গাড়ি দ্রুত ছোটে।
উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চড়ুই পাখি,
চ, চতে চড়ুই পাখি,
চড়ুই পাখি গাছের ডালে।
চড়ুই পাখি গাছের ডালে।
ছ, ছতে ছাতা,
ছ, ছতে ছাতা,
ছাতা নিয়েও বৃষ্টি হলে।
ছাতা নিয়ে বৃষ্টি হলে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বরকের জ, বরকের জতে জাহাজ,
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝতে ঝড়,
ঝ, ঝতে ঝড়,
ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি।
ঝড় বৃষ্টি শস্যার সৃষ্টি।
ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে।
ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টিয়া,
ট, টতে টিয়া,
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠেলা গাড়ি,
ঠ, ঠতে ঠেলা গাড়ি,
ঠেলা গাড়ি টানে মাল।
ঠেলা গাড়ি টানে মাল।
ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি।
ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি।
ঢ, ঢতে ঢোল,
ঢ, ঢতে ঢোল,
ঢুলি ভাইয়া বাজায় ঢোল।
ঢুলি ভাইয়া বাজাই ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
হরিণ থাকে বনের তীরে।
হরিণ থাকে বনের তীরে।
ত, ততে তরমুজ,
ত, ততে তরমুজ,
তরমুজ খেতে ভারী মজা।
তরমুজ খেতে ভারী মজা।
থ, থতে থলে, থলে নিয়ে বিদ্যালয়ে যায়।
থ, থতে থলে, থলে নিয়ে বিদ্যালয় যায়।
দ, দতে দুধ, দুধ খেলে শক্তি মেলে।
দ, দতে দুধ, দুধ খেলে শক্তি মিলে।
ধ, ধতে ধোপা, ধোপা সবার কাপড় ধোয়।
ধ। ধতে ধোপা। ধোপা সবার কাপড় ধোয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য। দন্তন্যতে নৌকা।
নৌকা চলছে ঢেউয়ের তালে।
নৌকা চলছে ঢেউয়ের তালে।
প, পতে পায়রা,
প। পতে পায়রা।
পায়রা থাকে ঘরের কোণে।
পায়রা থাকে ঘরের কোণে।
ফ, ফতে ফল,
ফ। ফতে ফল।
ফল খেলে শক্তি মেলে।
ফল খেলে শক্তি মিলে।
ব, বতে বানর, বানর থাকে গাছের ডালে।
ব। বতে বানর। বানর থাকে গাছের ডালে।
বতে বাঘ,
বতে বাঘ।
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবনে।
ভ, ভতে ভাল্লুক,
ভ। ভতে ভাল্লুক।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ভাল্লুক খুশি মধু পেয়ে।
ম, মতে ময়ূর,
ম। মতে ময়ূর।
ময়ূর পাখি পাখা মেলে।
ময়ূর পাখি পাখা মেলে।
অন্তর্য, অন্তর্যতে জব,
অন্তুর্য। অন্তর্জতে জব।
জব থেকে রুটি হয়।
জব থেকে রুটি হয়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস,
বৈষ্ণর। বসন্ততে রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল, লতে লিচু, লিচু খেতে অনেক মজা।
ল। লতে লিচু। লিচু খেতে অনেক মজা।
তালিবস্য, তালিবস্যতে শাপলা,
তালিবাস্য। তালিবাস্যতে শাপলা।
শাপলা ফোটে ঝিলের জলে।
শাপলা ফুটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মূর্ধন্য স। মূর্ধন্য সতে ষাঁড়।
ষাঁড় খুশি ঘাস পেয়ে।
ষাঁড় খুশি ঘাস পেয়ে।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ,
দন্তস্ব। দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ, হতে হাঁস,
হ। হতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক।
ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি।
ক্ষিয়। ক্ষিয়তে ইক্ষু। ইক্ষুর রস অতি মিষ্টি।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি,
ডয় শূন্য র। রসুন রতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে।
ঢয় শূন্য র। ঢয় রতে আষাঢ়। আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয় অ। অন্তস্তীয়তে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য,
খণ্ডত্ব। খণ্ডত্বতে মৎস্য।
মৎস্য থাকে গভীর জলে।
মৎস্য থাকে গভীর জলে।
অনুস্বর, অনুস্বরতে বাংলা,
অনুস্বর। অনুস্বরতে বাংলা।
বাংলা আমাদের মাতৃভাষা।
বাংলা আমাদের মাতৃভাষা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখী।
বিসর্গতে দুঃখী।
দুঃখী জনের পাশে থাকি।
দুঃখী জনের পাশে থাকি।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ উঠেছে আকাশ পানে।
চাঁদ উঠেছে আকাশ পানে। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।